সব থেকে দুঃখ লাগছে বিএনপি।
লাইভে নাই, কেউ লাইভে নাই।
কে সেন্টার দিচ্ছে এই বিএনপি?
বলেন ভাই।
আপনার কথা এখানে এসে বলেন।
গত কয়েকদিন ধরে ইনফরমেশন পেয়েছি যে তানোর থানা আওয়ামী লীগের সভাপতি স্বপন সাহেব এখানে আশ্রয় নিয়েছে। আমরা আমাদের লোক লাগিয়ে রাখি এবং আজকে 8টা 30 মিনিটে তাকে দেখতে পাই যে সে ওষুধ নিয়ে হোটেলে ঢুকছে। আমরা তখনই আসি, এসে হোটেলের মালিককে বললে তিনি বিভিন্নভাবে তালবাহানা করে আমাদেরকে উঠতে দেয় না। এ দীর্ঘ 2 ঘন্টা ধরে আমাদেরকে অপেক্ষা করাইছে। করানোর পর এই যে এখন আমরা তার বাড়ি সার্চ করে এই যে আওয়ামী লীগের থানা আওয়ামী লীগের সভাপতি স্বপন, তাকে আমরা আটক করেছি। আমরা এখন প্রশাসনের হাতে তুলে দেব।
30 সেকেন্ড, আপনি নিজে আপনার নাম বলেন। আপনি কি আওয়ামী লীগের কোন পদে আছেন? কোন ইউনিয়ন বলেন?
কোথাকার?
আমাদের এখানে কোনো মব ভায়োলেন্স করে আপনাকে মারধর, কোনো অপমান অপদস্থ করা হয়েছে? আপনাকে সই শপথ থানার হাতে, বলে থানার হাতে সোপর্দ করা হবে। আপনি বলে দেন, আপনাকে কোনো রকম কোনো হয়রানি, কোনো রকম কোনো কিছু তো করা হয়নি। ঠিক আছে।
আচ্ছা, আপনারা যে 2 ঘন্টা
সেন্টারে ছিল বলেন তো?
ইনি ছিল সাহেব বাজার বড় মসজিদের নিচে মুন হোটেল, হোটেলের মালিকের আশ্রয় নিয়ে এতক্ষণ ছিল।
উনাকে
আমরা অনেকক্ষণ থেকে এখানে অবস্থান করছি, ঠিক আছে? আমাদের কিছু বিএনপির লোক, কিছু এখানে নেতা কর্মী এসেছে, আমাদেরকে বাধা দিয়েছে।
বিএনপি কারা? এর নাম কি?
কারা বাধা দিচ্ছিল?
নাম কি বলেন?
আপনারা দেখে
আপনার নামে কি মামলা হয়েছিল?
মামলা হয়েছিল একটা বিস্ফোরকের মারামারির মামলা, সেটার আবার জামিন আছে, জামিন।
আপনাদের আত্মীয় বললো তো দুইটা মামলা হয়েছে আপনার নামে।
না, দুইটা না। আমার সেই ইয়েও আছে আমার কাছে।
কোন থানায় মামলা হয়েছে আপনার? তানোর থানায়। ঠিক আছে, চলেন, চলেন।
আচ্ছা, কারা
জামিন আছে এবং এখানে
আসলে এক মিনিট।
আপনি সেটা প্রশাসনকে দেখাবেন, দেখাবেন।
দলের কে সেটা দিছিল সেটা বড় বিষয় না। আমরা বিভিন্ন বড় ভাইরা এসেছে, আমরা তাদেরকে বলেছি যে আমরা এখানে ইনফরমেশন পেয়েছি যে তানোর থানা আওয়ামী লীগের সভাপতি আছে। ওনারা এসেছে, এসে আমাদেরকে বলেছে ঠিক আছে, তোমরা কেউ বাসায় ঢুকবা না, প্রশাসন আসুক, প্রশাসন আসলে তাদেরকে তুলে দেওয়া হবে।
লাইভে যাও তো, এই আরাফাত, আরাফাত, লাইভে যাও তো। আরাফাত, ওটা কেটে লাইভে যাও, কেটে
আমাদের সেই বড় ভাইয়ের সহযোগিতায় আমরা এখন আসামিকে বাড়ির থেকে সার্চিং করে পেয়েছি। আমরা এখন তাকে প্রশাসনের হাতে তুলে দেবো। আর যে বড় ভাইরা এসেছিল তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আমরা দীর্ঘ সময় নির্যাতন হয়েছি, যেখানেই আওয়ামী লীগের কেউ ধরা পড়ুক, আপনাদের দোহাই লাগে, আপনারা কেউ তাদেরকে সাপোর্ট করবেন।
আচ্ছা, আপনারা যে বড় ভাইয়ের কথা বলছিলেন, সেই বড় ভাইয়ের নাম বলবেন কি?
না, আসলে নাম বলতে চাচ্ছি না, কারণ তারা আমাদের, তারাও খুব পরিশ্রমী বড় ভাই, দলের জন্য তাদেরও ত্যাগ আছে। আসলে বিভিন্ন রিলেটিভের কারণে তাদেরকে এখানে আসতে হচ্ছে। আসলে এই জিনিসটা তারা যেন আগামীতে না করে, এটাই আমাদের তাদের কাছে অনুরোধ।
কারণ আমরা অনেক নির্যাতিত হয়েছি, এটা আপনারা সবাই জানেন। আমরা জেল খেটেছি, আমাদেরকে মানে যেভাবে আমরা মানে এরা হামলা করেছে বাড়িতে, আমাদের বাড়ি ভাঙচুর করেছে, আমরা দীর্ঘদিন পালিয়ে থেকেছি।
আচ্ছা, আপনি বলছিলেন যে জামিন আছেন, আপনি কি জামিনে আছেন?
ঠিক আছে।
হ্যাঁ, যাবে।
আপনার কাছে রিকল আছে?
আছে।
থানা কি
কয়টা রিকল, কয়টা মামলা?
হ্যাঁ, থানা দেখবে।
আপনার বিরুদ্ধে কি একটা মামলা হয়েছে?
আচ্ছা ঠিক আছে, ওনার আমরা বোয়ালিয়ায় তুলে দেবো।
বোয়ালিয়া থানায় কোনো মামলা আছে কি না? আপনি নিশ্চিত মামলা নাই?
ওনারা ওনার থানার সাথে কন্ট্যাক্ট।